আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে একটু খুঁচিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকের মাংসটা কিন্তু আমি একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুনভাবে রান্না করছি, একদম পারফেক্ট। একটা মাংস কিন্তু ছাড়ে না, প্রত্যেকটা মাংস গোটা গোটা আছে।
বন্ধুরা, আজ দেখো আমি মাংস নিয়েছি, মুরগির মাংস এক কেজি নিয়েছি। তা আমি বলেছি আজকে একদম সম্পূর্ণ নতুনভাবে মাংস রান্না করব, নতুন পদ্ধতিতে নতুনভাবে মাংস রান্না করব। তা মাংসটা বানাতে দেখো আমি এখানে একটা নিয়েছি প্রথমে কাঁটা চামচ। আমি এইভাবে সলিড মাংসগুলোর ভেতরে কাঁটা চামচ দিয়ে একটু খুঁচিয়ে নিচ্ছি, সবার পছন্দ হবে, তখন আর এই এ হবে না, কারো আর সলিড মাংস বলে মনে হবে না, এ তখন পিস পিস করে ছেড়ে যাবে, ছোট ছোট হয়ে যাবে। আর এই সলিড মাংসের ভেতরে ঝাল নুন খুব ভালোভাবে ঢুকবে। এইভাবে প্রত্যেকটা আমি কাঁটা চামচ দিয়ে খুঁচিয়ে নিচ্ছি। এইবার চলো এতে কি মশলা দিই। বন্ধুরা, মশলা বলতে দেখো নিয়েছি আমি সব শিলে পিষে নিয়েছি। আদা নিয়েছি, আদা এক বাটি ছোটো বাটি, রসুন, লঙ্কা, আর এখানে গোলমরিচের গুঁড়ো। শুধু সিম্পল এই মশলা দিয়ে বানাবো আজ আমি, বেশি কিছু মশলাপাতি ধনে জিরে হেঁকো ঢেঁকো কিছু দেবো নি, সিম্পল মশলা দিয়ে, মাংসের যে মশলা সিম্পল সেই মশলা দিয়ে রান্না করবো আজ। বন্ধুরা, তোমাদেরকে তো মশলাগুলো দেখালাম, কিন্তু এই অল্প মশলা দিয়ে দারুণ একটা স্বাদে মাংস রান্না। মাংস তো অনেকেই ঝাল ঝোল খেয়ে দেখেছো কষা, তো বানিয়ে এইটা বানিয়ে একবার খেয়ে দেখবে, পুরোটা দেখতে থাকবে কিভাবে বানায়। বানানোর পুরো সম্পূর্ণ পদ্ধতিটাই কিন্তু আলাদাভাবে আমি বানাবো, তা পুরোটা দেখতে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, নাহলে মাঝখানে ছেড়ে দিলে কিন্তু ওখানে রান্নাটা ভুল হয়ে যাবে। পুরো পুরো রান্নাটা দেখবে। প্রথমেই আমি হলদি দিয়ে দিচ্ছি, এক চামচ হলদি দিয়েছি। এইবার দেখো আদা বাটা দিচ্ছি। এইবার রসুন যে বেটে রেখেছি এক বাটি, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। তা গোলমরিচ যে কোনো রেসিপিতে গোলমরিচের গুঁড়ো দিলে, গোলমরিচটা দিলে কিন্তু খেতে কিন্তু খুব দারুণ স্বাদের একটা খেতে স্বাদ হয়। এইবার আমি লঙ্কা বাটা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো নি, আমি শিলে পেশাই মশলা দিয়ে বানাবো। এখানে আমি সর্ষের তেল এক বাটি নিয়েছি, সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। সব তেলটাই আমি এক বাটি তেল দিয়ে দিলাম। এইবার আমি উপকরণগুলো সব একসাথে মেখে নেব।
বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করতে করতে তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবে তোমরা যদি নতুন হয়ে থাকো কেউ। দেখো বন্ধুরা, আমি এটা মেখে রেখে দিচ্ছি। কিছুক্ষণ এটাকে রেখে মিনিট দশ কি পনেরো মিনিট, মিনিট পনেরোর মতো এটা চাপা দিয়ে রেখে দেবো। এই কাঁচিটা চাপা দিয়ে রাখছি।
বন্ধুরা, গ্যাস জেলে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি হালকা করে একটু সাদা তেল ব্যবহার করছি। এক চামচ সাদা তেল দিলাম। তেলটাকে আমি একটু চাড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা, পনেরো ষোলো মিনিট হয়ে গেছে। দেখো তোমরা ম্যারিনেট করে রাখতে কত মজে উঠেছে বলো তো মাংসটা। এইবার আমি প্যানটাও গরম হয়ে গেছে, প্যানের মধ্যে মাংস আমি এক পিস এক পিস করে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের মাংসটা কিন্তু আমি একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুনভাবে রান্না করছি। তোমরা কিন্তু কেউ দেখতে দেখতে ছেড়ে দেবে না, সম্পূর্ণ না দেখলে রান্নাটা বুঝতে পারবে না।
আমি এটা একটু চাপা দিয়ে দিয়ে বানাবো। দেখি ভাজা এক পিস করে হয়ে গেছে। আমি এইবার খুলে আমি এক পিস করে উল্টিয়ে দিচ্ছি মাংসটাকে। দেখো এক পিস করে ভাজার যা সেন্ট উঠেছে না, দেখছো, দেখতে কিন্তু দারুণ লাগছে, সেন্টও উঠেছে দারুণ। আবার আমি এটাকে আবারও চাপা দিয়ে দিচ্ছি এক পিট করে হওয়ার জন্য। বন্ধুরা, এইবার আমার এগুলো ভাজা হয়ে গেছে সম্পূর্ণ এদিক ওদিক করে। এইবার আমি এর মধ্যে যাতে মাংস সেন্টটা আলাদা আসে, আমি এখানে কাঠকয়লা বাটি করে কাঠকয়লা নিয়েছি আর একটু ঘি নিয়েছি। ঘিটা কাঠকয়লার মধ্যে দিয়ে এইবার আমি চাপা দিয়ে দিচ্ছি যাতে মাংস সেন্ট সম্পূর্ণ আলাদা রূপে হয়। এইবার দেখো এইটা নামিয়ে নিচ্ছি আমি। মাংসগুলো কিন্তু এর সেন্ট, স্বাদ, গন্ধ সম্পূর্ণ একদম আলাদা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে ঢেলে নিচ্ছি, দিয়ে চাপা দিয়েই মাংসটা রেখে দিচ্ছি। আবার আমি তেল কিন্তু আমি আর এতে দিচ্ছি না। এবার যে বাকি মাংসটা আছে, বাকি মাংসটা আমি একইভাবে ফের সাজিয়ে দিচ্ছি এর মধ্যে।
আজ আমি বানাবো chicken তন্দুরি কারি। আমি চাপা দিয়ে দিচ্ছি। আবারও আমি খুলে আমি মাংসটা আবার আমি উল্টিয়ে দিচ্ছি। আমি সব মাংসটা আবার উল্টিয়ে দিয়েছি, আবার একবার চাপা দিয়ে দিচ্ছি। আবার আমি কাঠকয়লাগুলোর উপরে ঘি দিয়ে আবারও বসিয়ে দিই। দেখি কাঠকয়লাটাতে নিভে গেছে, নামিয়ে দিচ্ছি। দেখো মাংসটা কত সুন্দর, যেমন দেখতে হবে খেতেও কিন্তু একদম সেই রকম সুস্বাদু খাবার মাংস হবে। এই মাংস দেখবে বড় বড় রেস্টুরেন্টে যে খেতে ইচ্ছা গেলে বড় বড় রেস্টুরেন্টে খেতে পাবে। আর আমি আজ ঘরে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সহজ পদ্ধতিতেই তোমরা ঘরেও বানিয়ে নিতে পারবে। আমি আবারও মাংসটা ঢেলে নিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, তোমরা যদি আলু খেতে চাও তাহলে আলুটা একটু ভেজে নেবে, এই তেলের মধ্যেই ভেজে নেবে, দেখবে ভালো লাগবে। তবে আমার আলু খুব মাংসের ঝোলের পছন্দ, তাই আমি আলু অল্প করে আলু দিয়েছি। তো আর তোমাদের যদি মাংস না আলু পছন্দ হয়ে থাকে তাহলে নাও দিতে পারো। আলুগুলোকে এবার আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। লেগে থাকা তেল দিয়েই কিন্তু আলুটাও ভাজা হয়ে গেল, প্যানটাও পরিষ্কার হয়ে গেল, তেল আলুও ভাজা হয়ে গেল। এইবার আমি নাবিয়ে নিচ্ছি। এখানে আমি কোড়া বসিয়ে দিয়েছি, একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি, চার পাঁচটা এলাচ, দুটো ডালচিনির টুকরো, দুটো লবঙ্গ। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি অল্প করেই দিচ্ছি। আমি একটু তেলটার মধ্যেই নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। আর কেটেছি দেখো একদম ছোট ছোট করে। এই ছোট ছোট করে কাটলে কি হয়, মাংসের গ্রেভিটা খুব সুন্দর হয়। এইবার আমি তেলের মধ্যে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে এসছে। হাফ চামচের মতো রসুন বাটা দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে পেঁয়াজটার সাথে একটু মিক্সড করে নিচ্ছি।
পেঁয়াজটার উপরে ভেজে নিয়ে হাফ চামচের মতন আদা বাটা দিচ্ছি। মাংসের সাথে কিন্তু আদা রসুন আমার সব মিক্সড করা আছে। এটা পেঁয়াজের সঙ্গে মশলাটা কষবো বলে অল্প করে দিয়েছি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি আর একটা মিক্সারের জার নিয়েছি। টমেটো দুটো মিক্সারের জারে একটু গ্রেভি করে নেবো। দেখো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে, আর মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছি। এবার আমি টমেটোমের গ্রেভিটা, টমেটোটা যে পেস্ট করে নিয়েছি মিক্সার মেশিনে, সেইটা টমেটোমের গ্রেভিটা দিয়ে দিচ্ছি। এইবার এইটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিলে এর যে কাঁচা গন্ধটা, সেই গন্ধটা যাতে চলে যায়। ভালো করে ভেজে নিলে তাহলে কাঁচা গন্ধটা থাকবে না টমেটো। এতে আমি আর একটু হলদু দিচ্ছি। মাংসয় কিন্তু নুন দেওয়া আছে, আমি এই মশলাটার জন্য নুন দিচ্ছি। আর ঝালের জন্য আরও একটু, ঝালটা এটা কম হয়েছে, আরও একটু দিয়ে দিচ্ছি লঙ্কা। এবার সব সুন্দর একবার ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। টমেটোটা, লঙ্কা, হলদু অল্প অল্প যে দিয়েছি সব কষানো হয়ে গেছে। এখানে আমি একশো গ্রাম দই নিয়েছি, একটা চামচ নিয়েছি। দইটাকে আমি একটু ফাটিয়ে নিচ্ছি। অন্য বাটিতে ঢেলে নিলেও হতো, এতে করে নিয়ে নিচ্ছি ফাটিয়ে। এবার আমি দইটা দিয়ে দিচ্ছি। এবার দইটা দিয়ে ফাটিয়ে নিচ্ছি, মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি। গুঁড়ো গুঁড়ো করে পেঁয়াজ কাটলে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়। গ্রেভিটা দেখতে কত দেখতে কত ভালো হয়েছে গ্রেভিটা। এইবার আমার ভেজে রাখা আলুগুলো তুলে দিচ্ছি। এইবার মশলার সাথে কষিয়ে নেবো একটু। দেখো মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমার ভেজে রাখা মাংসটা তুলে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবে। আর এইভাবে মাংস একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর সবাইকে খাওয়া। এর গন্ধটাই আলাদা একদম, সেন্টটা মাংস সম্পূর্ণ আলাদা মাংস। এখানে প্যান বসিয়ে আবার আমি এইদিকে মাংসটা কষতে কষতে আমি এখানে গ্যাস জ্বেলে দিয়েছি। প্যানের মধ্যে এক মগ জল আমি একটু গরম করে নেব।
মাংসটাও দেখছো একদম কষা কষা হয়ে গেছে। মাংস, এই মাংস যাদের পাতে পড়বে না এক পিস করে, তারা খাসি খাচ্ছে কি মুরগি খাচ্ছে বুঝতে পারবে না। খেতে এত দারুণ স্বাদের হবে, মুরগির মাংস বলে বুঝতেই পারবে না। মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এদিকে গরম জল বসিয়েছিল, গরম জলও আমার হয়ে গেছে। গরম জলটা এবার আমি দিয়ে দিচ্ছি, হাত ছোঁয়া গরম জল। এইবার একটু নাড়াচাড়া করে সম্পূর্ণ ঘেঁটে নিচ্ছি একবার। একটু নাড়াচাড়া না করলে মশলাটা কোথাও কোথাও জ্যাম হয়ে থাকবে। এইবার আমি ধুয়ে আমি আবারও একটু জল দিচ্ছি, কেন ফুললে তো একটু কমে যাবে। তোমরা যদি কষা খেতে চাও কষাও রেখে দিতে পারো। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটা এই গামলিটাই, মাংস গামলিটাই চাপা দিয়ে দিচ্ছি। ভাজা মাংসগুলো যে রেখেছি ফেলে চাপা দেওয়া রইল। ঝোলটা কমে যাচ্ছে বলে আমি গ্যাসটা অফ করে দিয়েছি একটু। দেখো একদম পারফেক্ট। এটা কিন্তু কষা কষা মতনই বাটি করে দিলে কষা কষা মতনই লাগবে। একটা মাংস কিন্তু ছাড়ে না, প্রত্যেকটা মাংস গোটা গোটা আছে। আর মাংসটা সেদ্ধ একদম পুরো মাছের মতো মাংসটা সেদ্ধ হয়েছে। আর যেগুলো সলিড মাংস সেও কিন্তু চিবড়ে হবে না। এইবার আমি মাংসটা একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এই মশলা দিয়ে, সিম্পল এই মশলা দিয়ে একবার রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে।